খুব কষ্টে আছেন, ভাবছেন হেরে গেছি, সব শেষ হয়ে গেছে, ভগবান কি একটুও মুখ তুলে তাকাবেন না? সবাই ভালো আছে আমায় ছাড়া। কি হবে আমার, আমার বাচ্চাটার কি হবে, আমি চলে গেলে কি হবে আমার পরিবারের, কে দেখবে? অনেক রকমের চিন্তায় আমরা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকি আর ভাবি সব শেষ হয়ে গেল, আর কিছু বাকি নেই। এমন অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয় যখন আমাদের পিঠটা পুরো দেওয়ালে ঠেকে যায়। আমরা ভাবি সব শেষ, আর হয়তো কিছু বাকি নেই, এবার মৃত্যুই শেষ আস্তানা। অনেক সময় আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমরা হেরে যাই, ভাবি সব শেষ, আর কি বাকি আছে, সবাই তো বেশ ভালো আছে। হ্যাঁ বন্ধুরা, আমিও আগে এমনই ভাবতাম, ভীষণ কষ্ট পেয়েছি, ভেঙে পড়েছিলাম, মনে হচ্ছিল ভগবান এবার তুলে নিলেই হয়। কিন্তু সত্যি কথা বলছি বন্ধুরা, যখন থেকে ঈশ্বরের উপর সব ছেড়ে দিয়েছি, আমার দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে সমস্ত কিছু যখন থেকে ঈশ্বরের চরণে সমর্পণ করে দিয়েছি, তখন থেকে তিনিই আমার চিন্তা করেন। আমি আমার সমস্ত দায়িত্ব তার উপর দিয়ে দিয়েছি। সত্যি বলতে এখন আমি বুঝতে পেরেছি আমরা অহেতুক এত চিন্তা করি, যেটা হবার সেটা তো হবেই। তাই বলি বন্ধুরা, চিন্তা করে কোনো লাভ নেই, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন, প্রভু সব ঠিক করে দেবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ খুব স্পষ্টভাবেই বলেছেন, কোনো দুঃখই চিরস্থায়ী নয়। সুখ আসার আগে ঈশ্বর আমাদের কাছে সংকেত ঠিকই পাঠান, শুধু আমরাই তা বুঝতে পারি না, কখনো না বুঝে এড়িয়ে চলে যাই। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয়টি সুখের সময় আসার আগে শ্রীকৃষ্ণের পাঠানো 10টি সংকেত নিয়েই। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা জেনে নেব আমাদের জীবনে সুখের সময় আসার আগে শ্রীকৃষ্ণ এমন কোন 10টি বার্তা পাঠান, কোন সংকেত পাঠান, যেগুলো আমরা বুঝতে পারি না, সেগুলো আসলে কী রূপে আসে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সংকেতগুলি যখন আপনাদের জীবনে আসবে, আপনাদের জীবনে যখন ঘটবে, তখন ঠিক কেমন হবে। অনেক মানুষ আছেন যারা এই সংকেত পাওয়া সত্ত্বেও বুঝতে পারেন না, এমনকি এই সংকেত পাওয়ার পরে কি করা উচিত সেটুকুও জানেন না।
তাই এই ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখবেন। হতেই পারে এর মধ্যে কোনো সংকেত আপনিও পেয়েছেন। তাহলে চলুন জানা যাক সেই 10টি সংকেতের বিষয়। তবে সংকেতগুলি জানার আগে যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে সমস্ত রকমের নতুন ভিডিওর প্রথম নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক। প্রথম সংকেতটি হলো হঠাৎ করেই জীবনে কষ্ট বেড়ে যায়। বন্ধুরা, জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সব দুঃখ একসাথে নেমে এসেছে। সমস্যার পর সমস্যা, একটার পর একটা হতাশা, যার কোনো স্পষ্ট কারণও থাকে না। এমনও হয় আপনি হয়তো ভাবছেন, আমরা কারোর ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমন হচ্ছে? এই প্রশ্ন মনে আসাটাই প্রমাণ করে যে আপনি জীবনের এক বড় পরিবর্তনে দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন। যখন ঘুটঘুটে অন্ধকার ছেয়ে যায়, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, ভোর আসার ঠিক আগেই রাত গভীর হয় এবং ঘুটঘুটে অন্ধকার হয়। ঠিক তেমনই সুখ আসার আগে মানুষের জীবনে সমস্যা, দুঃখ, কষ্ট এত বেড়ে যায় যে তা সহ্যের সীমা পেরিয়ে যায়। সবাইকে অচেনা মনে হয়, সব থেকে দূরত্ব বেড়ে যায়। যাকে আপনারা বিশ্বাস করতেন তারাই আপনার বিশ্বাস ভাঙে, ফলে ঘুম, শান্তি সব চলে যায়। আপনি অস্থির হয়ে পড়েন, হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় আর ভাবেন আর পারছি না। কিন্তু আপনি যা ভাবছেন তার থেকে আপনি অনেক বেশি শক্তিশালী। শ্রীকৃষ্ণ বলেন, আমি এমন কষ্টও তোমাদের দিই না যা তোমরা সহ্য করতে পারবে না। ভগবানের উপর আস্থা হারালে চলবে না। আসলে বন্ধুরা, এই কষ্ট হলো পরীক্ষা এবং প্রস্তুতি। সোনাকে যেমন খাঁটি হতে হলে আগুনে পুড়তে হয়, তেমনি আমাদের আত্মাকেও শুদ্ধ করতে, ভেতর থেকে শক্ত করতে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়। এটাই তো আসল পরীক্ষা। ঈশ্বর দেখেন আপনি বিশ্বাস ধরে রাখতে পারছেন কি না। ধৈর্য হারালে চলবে না, কারণ এই পরীক্ষায় উত্তীর্ণ হলেই অপেক্ষা করছে সেই সুখ যা কখনো শেষ হওয়ার নয়। আপনি নিজেকে ধন্য মনে করবেন আর বলবেন যে আজ বুঝতে পারছি আমার সাথে যা কিছু হয়েছে তা ভালোর জন্যেই হয়েছে।
যা গেছে তা ভালোর জন্যেই গেছে। আর এই মুহূর্তটাই হলো সেই মুহূর্ত যখন ঈশ্বর আপনার জন্য নতুন দরজা খুলে দেন। আমরা বুঝতে পারি না, আমরা সমস্যায় জর্জরিত হয়ে থাকি, তবু মনের কোথাও একটা আশা থাকে সব ঠিক হয়ে যাবে। আর বন্ধুরা, এটাই হলো ঈশ্বরের উপস্থিতির সংকেত। একটা কথা বলি, যখন দেখবেন হঠাৎ করে সমস্যার জালে জর্জরিত হয়ে গেছেন, বেরোনোর কোনো রাস্তা নেই, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। নিজেকে দোষ দেবেন না, ভুল সিদ্ধান্ত নেবেন না। পরিস্থিতি পরিবর্তন হবেই। এটা অভিশাপ নয়, আশীর্বাদের প্রস্তুতি। তার হাত আপনার উপর সর্বক্ষণ আছে, তিনি সবসময় আপনাকে দেখছেন। দ্বিতীয় সংকেত, হঠাৎ একা হয়ে যাবেন। হঠাৎ লক্ষ্য করবেন আগের মতো মানুষ আপনার পাশে নেই। একাকিত্ব অনুভব করবেন। আত্মীয় বন্ধুবান্ধবের ফোন আসা কমে যাবে, কেউ আপনাকে বুঝবে না। একটা সময় নিজেকে অন্যের উপর বোঝা মনে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভগবান যখন কোনো ব্যক্তিকে বড় কিছু দেবার প্রস্তুতি নেন, সবার আগে সেই ব্যক্তিকে তিনি একা করে দেন। কারণ ভিড়ের মধ্যে মানুষ নিজের আসল শক্তিকে চিনতে পারে না। নিঃসঙ্গতা আপনাকে অনেক কিছু শেখায়, নিজের ভুল বুঝতে শেখায়, নিজেকে ভালোবাসতে শেখায়, নিজের মধ্যে এক ঊর্জাকে অনুভব করতে শেখায়, ঈশ্বরের বিষয়ে জানার আগ্রহ প্রকাশ পায়। তৃতীয় সংকেত, আপনার পুরানো জিনিস, মানুষ এবং অভ্যেস ছেড়ে যেতে শুরু করবে। হঠাৎ করে দেখবেন পুরনো বন্ধুত্ব ভেঙে গেছে। যেসব জিনিস একসময় আপনার ভীষণ প্রিয় ছিল, সেগুলো একদম আর ভালো লাগবে না। নতুন কিছু পেতে হলে পুরানোকে ছাড়তে হয়। যেমন চাষের আগে জমি পরিষ্কার করা হয়, ঠিক তেমনই পুরানো মানুষের দেয়া কষ্ট, পুরানো স্মৃতি সব কিছু ছেড়ে এগিয়ে আসতে হবে। না হলে নতুন সুখ আসবে কি করে? এই বিচ্ছেদ আসলে পরিষ্কার করার একটি প্রক্রিয়া। চতুর্থ সংকেত, জীবনে এমন একটা সময় আসে যখন মানুষের মনে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন আসে যে সে কেন বেঁচে আছে, তার জীবনের উৎস কী, পৃথিবীতে এসেছে কেন, এত সমস্যা, এত প্রতিযোগিতা, জীবনের ওঠাপড়ার মানে কি? আসলে বন্ধুরা, এগুলো কোনো সাধারণ প্রশ্ন নয়, এগুলি আত্মার প্রশ্ন। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যখন মানুষ বাহ্যিক জগতের মোহে তৃপ্তি পায় না, আপনার আধ্যাত্মিকতার দিকে টান বাড়বে। আপনি লক্ষ্য করবেন আপনার সাফল্য, প্রতিযোগিতা, টাকা পয়সা এগুলো দিকে আর মন নেই। ভিড়ের মাঝেও এক ধরনের শূন্যতা অনুভব করবেন।
আর এগুলি সংকেত দেয় আত্মার জাগরণের। এই প্রশ্ন জাগা মানেই আপনার মনের ভিতর দরজা খুলে যাওয়া। একটু একটু করে আপনি নির্জনতা পছন্দ করতে শুরু করেন আর আলোচনা করতে পছন্দ করেন জীবন, মৃত্যু, ঈশ্বর, মৃত্যুর পরে কি হয়, আত্মশুদ্ধি কি করে হয়, আত্মা কি, মৃত্যুর পর আত্মা কোথায় যায়, কি হয় আত্মার, নানান প্রশ্ন। আধ্যাত্মিকতার কথা শুনলেই আপনার ভালো লাগে, আপনি শান্তি পান। তো বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি যখন কাউকে আমার কাছে ডাকি তার চিন্তাও গভীর করে দিই। এই প্রশ্নগুলি কেন আসে? অনেক সময় এই প্রশ্নের সাথে যুক্ত থাকে অনেক কষ্ট। কেন বলুন তো? আসলে তখন আমরা বুঝতে শুরু করি এতদিন পর্যন্ত যাদের গুরুত্ব দিয়ে এসেছি সেগুলো কোনোটাই চিরস্থায়ী নয়। অনেক দৌড় অপ্রয়োজনীয়, অনেক সম্পর্ক অর্থহীন। কিন্তু বন্ধুরা, সত্যি বলছি, সত্যের আলো যেমন ব্যথা দেয়, তেমনি অন্ধকার ঘর থেকে বাইরে বেরোলে প্রথম প্রকাশ চোখে পড়লেও আমরা চোখটা বুজে ফেলি। এই প্রশ্নই আমাদের মুক্তির পথ। শ্রীকৃষ্ণ যুদ্ধের সময় অর্জুনকেও প্রশ্ন করতে দিয়েছিলেন, কারণ এই প্রশ্নের মধ্যেই লুকিয়েছিল অর্জুনের মুক্তির পথ। প্রশ্নই দেয় আপনাদের নতুন দৃষ্টিভঙ্গি। পঞ্চম সংকেত হল, হঠাৎ করেই আপনারা নিজেদেরকে বাকিদের থেকে আলাদা মনে করবেন। যা কিছু আপনাদের ভাবায় তা বাকিদের কাছে অপ্রয়োজনীয়, অহেতুক মনে হবে। আপনার দৃষ্টিভঙ্গি, বাচনভঙ্গি, ভাবনা চিন্তা সমস্ত কিছুর মধ্যে পরিবর্তন আসবে, আর সেটা আপনার ভালোর জন্যেই। তবে সবাই কিন্তু এই স্তরে আসতে পারে না বন্ধুরা। যদি আপনার জীবনেও এমন সময় এসে থাকে তাহলে কি করবেন? আপনাকে হয়তো নিজেকে বাকিদের থেকে একটু আলাদা মনে হতে পারে। এর জন্য গীতা পড়ুন, ধ্যান করুন, ভালো ভালো গান শুনুন। প্রশ্নের উত্তর খুব শীঘ্রই আপনি পেতে চলেছেন, ভয় পাবেন না। এর অর্থ হলো শ্রীকৃষ্ণ আপনাদের জাগিয়ে তুলেছেন। আপনি আর সাধারণ নন, আপনার জীবনের পরবর্তী পথ শুরু হয়ে গেছে। পরবর্তী সংকেত, আপনি আগের মতন আর উটপাটাং জিনিসে সুখ খুঁজে পান না। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আগে অল্প বিষয়ে আপনার মন আনন্দে ভরে যেত, এখন বড় কিছু পেলেও আপনার মন তৃপ্ত হয় না। আপনি হাসলেও শান্তি পাচ্ছেন না। আর এটাই হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। উটপাটাং জিনিসে আনন্দ মানে হচ্ছে লোক ঠকানো আনন্দ, মুহূর্তের আনন্দ, কাউকে কষ্ট দিয়ে, কাউকে ফাঁসিয়ে দিয়ে, কারোর একটু লেগপুল করে যে আনন্দ হয়, কারোর খারাপ দেখি, কেউ পড়ে গেছে সেই দেখে যে হাসি, সেটা আর আপনার আসে না। তার মানে বুঝতে পারছেন আপনাদের মধ্যে কতটা পরিবর্তন এসেছে, আর এই পরিবর্তন ভালোর জন্য। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয় সুখ ক্ষণস্থায়ী আর তার দুঃখ চিরস্থায়ী। কেন আর এগুলি ভাল লাগে না? কেন বলুন তো? আসলে আপনার আত্মা আর এই মিথ্যে সন্তুষ্টিতে তৃপ্ত নয়। আগে যা ছিল প্রয়োজন, এখন তা বোঝা হয়ে দাঁড়ায়। আপনি কোনটা ঠিক কোনটা ভুল বিচার বিবেচনা করতে শিখেছেন। এটা আত্মার পরিণত হওয়ার লক্ষণ। পর্যায়ে মানুষ একা থাকতে পছন্দ করেন, অপ্রয়োজনীয় আড্ডা এড়িয়ে চলে। কিন্তু বন্ধুরা, এটা বিচ্ছিন্নতা নয়, এটা হলো নির্বাচন। আপনি আর সস্তা আনন্দে নিজের সময় নষ্ট করতে চান না। পরবর্তী সংকেত হলো আপনি ধৈর্য ধরতে শিখে যান। যে ব্যক্তি আগে ধৈর্য ধরে রাখতে পারতেন না, অধৈর্য অস্থির হয়ে যেতেন ছোট ছোট বিষয়, সে ব্যক্তি আজ ধৈর্য ধরে রাখতে পারেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকতে পারেন। পর্যায়ে মানুষ বুঝতে শেখে যে সব কিছু একসঙ্গে পাওয়া সম্ভব নয়, কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। আর মানুষ নিজের কর্মের উপর বিশ্বাস করতে শেখেন। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মানে তোমায় সুকর্ম করে যেতে হবে, ভালো কাজ করে যেতে হবে, সঠিক সময় এলে ঠিকই ভালো ফল পাবে। এই পর্যায়ে মানুষ এটাও বুঝতে পারেন যা তার পাওয়ার, মানে যেটা তার কাছে আসার, সেটা ঠিক আসবে। ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। আপনি যেটা ভাগ্যে নিয়ে এসেছেন কারোর তা চুরি করার ক্ষমতা নেই। ঈশ্বর আপনার জন্য যা লিখে রেখেছেন তা আপনারই হবে। অহেতুক দুশ্চিন্তা করবেন না। আরেকটি সংকেত হলো যখন আপনি হেরে গিয়ে সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দেন, মানে এই সময় আপনি স্যারেন্ডার করে দেন। আপনি বলেন, সব কিছু তোমার হাতে সমর্পণ করে দিলাম, তুমি যা ভালো বুঝবে তাই করো। মানুষ বুঝতে শেখে যে যেটা পাওয়ার তা পাওয়া যাবেই। একটা কথা বলি বন্ধুরা, ঈশ্বর আমাদের জন্য যা কিছু লিখে রেখেছেন সেটাই হবে। আমরা যতই পরিকল্পনা করি, হবে কিন্তু তার পরিকল্পনা মাফিক। আমরা যতই ভালো প্ল্যানার হই না কেন, সবথেকে বেস্ট প্ল্যানার হচ্ছেন আমাদের ঈশ্বর। তিনি যা লিখে রেখেছেন, আমাদের জন্য যা ভেবে রেখেছেন, সেটা আমাদের জন্য সবথেকে শ্রেষ্ঠ। তাই বলি কি, ঈশ্বরের কাছে নিজেকে সারেন্ডার করে দিন, সমস্ত কিছুর দায়িত্ব ঈশ্বরের উপর ছেড়ে দিন। শ্রীকৃষ্ণ সব দেখছেন, তিনি আমাদের জন্য অনেক ভালো কিছুই পরিকল্পনা করে রেখেছেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করে নিজের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন, টাটা, বাই বাই, রাধে রাধে।